আপনার সন্তান কি পড়াশোনায় আগ্রহ হারাচ্ছে? আপনি কি শিশুর মানসিক বিকাশে সঠিক দিশা খুঁজছেন? আমি নূপুর চক্রবর্তী, Education Mindset চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি দারুণভাবে বিশ্বাস করি শিশুর প্রথম শিক্ষাগুরু তার বাবা মা। সেই শিক্ষাগুরুরা এই Education Mindset চ্যানেলে পাবেন শিশুর পড়াশোনায় মনোযোগ বাড়ানোর কার্যকরী টিপস, শিশুদের মোবাইল আসক্তি কমানোর কার্যকর কৌশল, শিশুর মস্তিষ্ক বিকাশে বিজ্ঞানসম্মত পরামর্শ, এছাড়া বাবা মায়েদের নানান মোটিভেশনাল আলোচনা কেন্দ্রিক পরামর্শ। Education Mindset চ্যানেলটি সেই সব অভিভাবক অভিভাবিকাদের জন্য যারা সন্তানের মানসিক ও একাডেমিক বিকাশ নিয়ে ভাবছেন। এই চ্যানেল সেই সব শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা ক্লাসরুমে আরও কার্যকরভাবে ছাত্রছাত্রীদের নূতন কিছু শেখাতে চান। Education Mindset চ্যানেলটি সেই সব শিক্ষানুরাগীদের জন্য যারা শিশু শিক্ষার নূতন কৌশল জানতে আগ্রহী, যাতে নূতন ভিডিও মিস না হয়। লাইক দিন আর কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।